আপনারা জানেন, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলছি, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, জবানে কথা আসে না, তারপর প্রতিদিন দু তিন চার জায়গায় আমাদেরকে মুখ খুলতে হয়, কথা বলতে হয়। আরব সাগরের পারে বিশ্ব সন্ত্রাসী ইহুদির বাচ্চারা তেইশ হাজার মুসলমানকে তিন মাসে হত্যা করে ফেলেছে এবং আরব সাগরের পানি লাল হয়ে গেছে ফিলিস্তিনি মুসলমানের রক্ত। তেরো হাজার ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চা, নাবালেক দুধের বাচ্চা, এই বাচ্চাগুলিকে বিশ্ব সন্ত্রাসী ইহুদিরা হত্যা করে আরবের মাটি লাল বানিয়ে ফেলে। কিন্তু ব্যত্যয় ঘটছে একটা বিষয়, এই যে প্রতিদিন হাজার হাজার, আজকে সারাদিন খতমে বুখারীর মাহফিল গজারিয়া আমাদের দাওরা হাদিস মাদ্রাসায়, দুপুরবেলা কাকরাইল মসজিদের সামনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে খতমে নবুয়তের সম্মেলনে বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম, এগুলো আপনারা টেলিভিশনে, তারপর কি বলা হয় ইউটিউবে, ফেসবুকে সারাদিন দেখতেছেন। এই যে হাজার কোটি মানুষ, প্রতিদিন লক্ষ মানুষ আমরা চোখে দেখি, মনে আমার একটা দুঃখ লাগে, একটা মানুষের চেহারা দেখো এটা মনে হয় না যে তাদের জাত ভাই কলেমাগো মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, তার অন্তরে কোনো চিন্তার ছাপ আছে, ঠিক কিনা? এটা যদি হয় তাহলে তো আমরা মদিনাওয়ালার সামনে হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না, ঠিক কিনা? কোরআন শরীফ সহি পড়তে না জানলেও আলহামদুলিল্লাহ সূরা জানে না এমন মুসলমান পাওয়া যাবে না, ঠিক কিনা? সেই আলহামদুলিল্লাহ সূরার শেষ আয়াতটা আপনারা কি পড়েন? গায়রিল মাগদুবি আলাইহিম। এই যে সারা জীবন পড়ে পড়ে দাড়ি পাকায় ফেললেন, কিছু বুঝতে পেরেছেন কি পড়তেছেন আপনি? এ মাগদুব মানে আওয়ামী লীগ না, দলিন মানে বিএনপি না। আল্লাহর কোরআনে সূরাতুল ফাতিহার শেষ আয়াতে তীব্র ভাষায় সমালোচনা করে বিশ্ব সন্ত্রাসী ইহুদির বাচ্চাদেরকে আল্লাহ পাক মাগদুব বলেছেন। বাংলা অর্থ অভিশপ্ত, লানত প্রাপ্ত, আল্লাহর গজব প্রাপ্ত। এই যে সূরা ফাতিহার শেষ আয়াতে আল্লাহ পাক ইহুদিদেরকে বলছে মাগদুব, কতটা রাগান্বিত হলে, কতটা দুষ্ট চক্র হলে স্বয়ং কোরআন শরীফে শ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহায় আয়াত নাযিল করে বলতে পারেন মাগদুব, এগুলি লানত প্রাপ্ত, এগুলি অভিশপ্ত। এটি প্রমাণ হয় ইহুদিরা কত খারাপ, ঠিক কিনা জোরে বল। দুই দলিন খ্রিস্টান জাতি, পথভ্রষ্ট, গোমরা, রাস্তাহারা। আর একটি জাতির তীব্র সমালোচনা কোরআনে, তিনটি জাতির তীব্র সমালোচনা কোরআনে। সেই জাতিটা কারা? ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা আল্লাহকে বাদ দিয়ে দুর্গা পূজা, কালী পূজা, প্রতিমা পূজা করে, গাছ পূজা, মাছ পূজা করে, এই মুশরিকদেরকে আল্লাহ পাক বলেছেন নাপাক। কি পরিমাণ নাপাক? পায়খানার মতো, পেশাবের মতো, নাকি আরো নাপাক? তা বুঝার জন্য আপনাদেরকে বলবো, এই টাঙ্গাইলের ভুয়াপুরের নিবৃতে ভুয়াপুরে নিবৃত পল্লীতে বসবাস করে, কিন্তু প্রত্যেক ওয়াক্ত নামাজের উপর একজন মুমিনের অন্তরে যন্ত্রণা, কায়মনোবাক্যে শ্রদ্ধার মস্তক অবনত করে নামাজের পরে মুনাজাতে কান্দে, আল্লাহ গরিব মানুষ, ক্ষেত খামারে কাজ করি, জীবনে একবার কি মক্কা শরীফ দেখাইবা না? প্রত্যেকটা মুসলমানের অন্তরে এই কামনা, প্রভু ওই যে কালো বোরকাটাকে একটা ঘর মাঝখানে দাঁড়িয়ে থাকে, লক্ষ মানুষ তওয়াফ করে, এটা তোমার বাড়ি, আমার জীবনে একবার দেখাইবা না? প্রত্যেক মানুষ অন্তরে কামনা করে, ঠিক কিনা? সেই বাইতুল্লাহ আল্লাহ প্রকে সুযোগ দিয়েছে ভুয়াপুরের একজন নিবৃত্ত পল্লীর ইলিটারেট, অশিক্ষিত, একদম বধূ, আনপড়, অশিক্ষিত গ্রাম্য লোক। আমার আল্লাহর কাছে শিক্ষিত অশিক্ষিতের মূল্য নাই, মূল্য হলো প্রেম আর ইমানের, ঠিক কিনা? চলে আপনি মক্কা শরীফ গেলেন, আহারে কত আবেগ সাধারণ লোক। আমি হজের মৌসুমে উমরার সময় গেলে দেখি সাধারণ মুসলমান যারা উমরা করে, হজ করে, যারা পেশাদার ব্যবসায়ী, এগুলি তো অন্য জগৎ, কিন্তু যারা প্রেম নিয়ে হজ আর উমরা করতে যায়, এরা আর হযরতে হানজালার চেতনা এক হয়ে যায়, ঠিক কিনা বলে? পাগল হয়ে যায় তারা। পৃথিবীর ইতিহাস, লাশের বদলে লাশ না পড়লে, রক্তের বদলে রক্ত না পড়লে যুদ্ধ বন্ধ হয় না। আমার একাত্তরের মুক্তিযুদ্ধ থেকেই তো তার গাইডলাইন নিতে পারেন। হানাদার পাকিস্তানিরা পঁচিশে মার্চ রাতে ঘুমন্ত বাঙালি জাতির উপরে হায়ানার মতো ঝাঁপায় পড়ল, ঠিক কিনা বলে? মাত্র সাত মাসে তিরিশ লক্ষের কাছাকাছি বাংলাদেশিকে হত্যা করে ফেলল। দুই লক্ষ মা বোনের ইজ্জত তারা লুটে নিল। এরা হত্যাযজ্ঞে মেতে উঠল উল্লাসের সাথে, বাঙালির রক্ত ঝরাতে শুরু করলো। পদ্মা, মেঘনা, যমুনার এক মাইল জায়গা ছিল না যার মধ্যে দশটা লাশ দেখা যেত না একাত্তর, ঠিক কিনা? এভাবে লাশ ভাসত নদীতে, শিয়াল কুকুরের এদেশের মানুষের লাশকে তো পাকিস্তানের হত্যা করে ফেলে রেখে যেত। এরপরে বাংলার আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক সকলের সমন্বয়ে যখন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ শুরু হলো, প্রতিরোধ যুদ্ধ শুরু হলো, শেষ দেড় দুই মাসে যখন আমার বীর মুক্তিযোদ্ধারা পাকিস্তানের উর্দি পরা major, major general, colonel, brigadier, brigadier general Pakistani সেনাবাহিনীদেরকে নিধন আর হত্যা শুরু করলো, ওরা দেখলো যে এক লাখ এসেছি, পাঁচ হাজার দেড় মাসে খেয়ে ফেলেছে, আর যদি দুই চার মাস যুদ্ধ চলে এক লাখের একটাও পাকিস্তানে ফেরত যাবে না, ঠিক কিনা এখন? তাই ষোলোই ডিসেম্বর আমার লাল সবুজের পতাকা পতাকা মেনে নিয়ে ওরা আত্মসমর্পণ করে যুদ্ধ আর এই দেশের মানুষ হত্যা বন্ধ করতে বাধ্য হয়েছে। এটা ইতিহাস না বাংলাদেশের? একাত্তর থেকেই তো আমরা সবক পাই, লাশের বদলে লাশ না ফেললে, নিন্দা করলে কেউ যুদ্ধ বন্ধ করে না।
এখন ডাইরেক্ট লাশ ফেলতে হলে যেতে হবে ইসরায়েলে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, আপনি এহরাম পরেছেন, টুপি খুলে ফেলেছেন, সেলাই করা গেঞ্জি গায়ে নাই, জামা গায়ে নেই, কোনো সেলাই করা কাপড় রাখা যাবে না এহরাম পরা অবস্থা, ঠিক কিনা? একটা সেলাই ছাড়া চাদর গায়ে দেবেন, আর একটা সেলাই ছাড়া চাদর আপনি পরিধান করবেন। এরপর আল্লাহর ঘরের সামনে মাতাফে শুরু করবেন, আল্লাহর ঘর প্রদক্ষিণ করা, তওয়াফ করা, ঠিক না? আপনি যে তওয়াফ করতেছেন, খুব ভালো করে অল্প সময় কথাটাকে বুঝে নিতে হবে। মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা, মুসলমান ছাড়া সমস্ত মুসলিমরা কত না পাক, বিশেষ করে মূর্তি পূজকরা। প্রশ্ন করি, জবাব দেন, আপনি যে তোয়াফে নামলেন, এহরাম পড়েছেন, ওযু গোসল করেছেন, ভালো কথা, একদম পাক সাফ, কিন্তু জবাব দাও, তোমার মূত্রথলিতে কি দশ ফোঁটা পেশাবও নাই? অবশ্যই আছে, ঠিক কিনা বলেন? আপনার মূত্রথলিতে, মূত্রথলি যেখানে পেশাব জমা হয়, দশ ফোঁটা পেশাবও কি তখন নাই? আপনার স্টোমাকে পায়খানা যেখানে জমা হয় সেখানে কি আধা ছটাক পায়খানাও নাই? তারপরে কি আল্লাহ বলেন নাকি আপনাকে, এই দাঁড়াও, আমার ঘর তোয়াফ করবে, পেশাব পেটে, পায়খানা পেটে, যাও এগুলি মেশিন দিয়ে ওয়াশ করে আসো, তারপর আমার ঘর তোয়াফ করে, এমন বলে নাকি? নো প্রবলেম, কোনো সমস্যা নাই, পেটে পেশাব পায়খানা তার থেকে আমার বন্ধ উজু গোসল করে এসছে, আমার ঘরে তোয়াফ করবে, কোনো বাধা নাই, ঠিক কিনা বলে? কি আশ্চর্য বিষয়, একজন মুসলমান পেটে পেশাব পায়খানা আছে, কোনো সন্দেহ নাই, তারপর আল্লাহ তার তোয়াফে বাধা দেয় না। আর মুশরিক কত না পাক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, আল্লাহ বলে সাবধান, কোন মুশরিক আমার মসজিদে হারাম মদিনার মসজিদের এরিয়ার ভিতরে ঢুকতে পারবে না। অল্প কথায় প্রমাণ হলো মুশরিকরা পায়খানার চেয়ে আরো না পাক, পেশাবের চেয়ে আরো না পাক, ঠিক কিনা? তারা হলো প্রতিবেশী রাষ্ট্রের হিন্দু যারা প্রতিমা পূজা করেন। এই তিনটি জাতির তীব্র সমালোচনা আল্লাহ করেছেন। আমার ভাইয়ের, এই তিন জাতির ব্যাপারে হুঁশিয়ার, কি বলেন ঠিক না? লা তাত্তাখিযু আদুফি ওয়া আদুফাকুম, কোরআন শরীফ আল্লাহ বলেছেন আমার শত্রু আর তোমাদের শত্রুর সাথে বন্ধুত্ব করবা না, ঠিক কিনা জোরে কর। আল্লাহ বলছেন এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আমার ভাইয়েরা, এখন থেকে এটা মাথায় রাখতে হবে, বাবা তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত চরমোনাই করো, তুমি দাওয়াতুল হক, তুমি তবলিগ, তুমি পাবলিক, একটা কথা ভুলে গেলে ইমান হারা হইয়া কবরে যাইবা। তোমার আমার দল আলাদা, পীর আলাদা, নেতা আলাদা, মনে রাখবা তোমার আমার নবী মদিনাওয়ালা।
মনে রাখবা, তোমার আমার কোরআন আল্লাহর কিতাব, কোরআন শরীফ, ঠিক কিনা বলেন? নামাজ, রোজা, কোরআন, হাদিস, আল্লাহ রসুলকে আঘাত করলে তখন দলের দিকে তাকাইবা না, দলের বুকে লাথি মেরে কোরআনের বুকে চলে আসবা, ঠিক কিনা তো রাখো? আপনারাও কি রাজি? দোহাত তোলে আল্লাহু আকবার বলে দেখায় দেয়। যে ইহুদির বাচ্চাদেরকে আমার আল্লাহ সমালোচনা করে বলছেন মাগদুব, তারা লানত প্রাপ্ত। এবং আরেকটা বিষয় মনে রাখবেন, এই পৃথিবীতে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র বার্মা, এরা মগের জাতি। এরপরে আরো কত দেশ আছে আপনার, নেপাল নাকডোবা জাতি, ঠিক কিনা বলেন? এরপরও এদের নিজস্ব একটা ভূমি আছে, রাষ্ট্র আছে। কিন্তু ইসরায়েলির ইহুদির বাচ্চারা, এদের রাষ্ট্রটা বাস্টার্ড কান্ট্রি, একটা হারামজাদা রাষ্ট্র। এক ইঞ্চি জমি ওদের নাই। ওরা ছিয়াত্তর বছর আগে আমার আরব ভূমি, আমার মুসলমানের জায়গা দখল করে ইসরায়েল নামে একটা জারজ রাষ্ট্র তৈরি করে আমার মুসলমানের বাড়িতে থেকে মুসলমানের রক্ত নিয়ে ছিয়াত্তর বছর ধরে হোলি খেলা খেলছে। এবার বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, ইহুদি নামে পৃথিবীতে কিছু আর থাকবে না এবার ইনশাআল্লাহ। সুসংবাদ দিয়ে যাব, অলরেডি বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, জিতবো আমরা, বলে গেছেন মদিনাওয়ালা ইনশাআল্লাহ। জোরে খান ইনশাআল্লাহ, জোরে বলেন। বলেছি তিনটি বিষয় পছন্দ না হলে কথা বলবো না। আমি কারো চাকরি করি না, কারোটা খাই না। জেল থেকে বের হওয়ার পর তিন মাস হলো প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়ে রেখেছি, উনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন। চ্যালেঞ্জ গ্রহণ করলে বলি, যদি প্রমাণ করতে পারেন মামলা, তাহলে আপনাকে দুই বিঘা জমি লিখে দেবো পদ্মার পারে। আর প্রমাণ করতে না পারলে বলেন this is mistake, sorry, ভুল হয়ে গেছে হুজুর, আপনারা মনে কিছু নেবেন না, এটা ভুলে আমরা করে ফেলছি, আমরা মাফ করে দেবো, ঠিক কিনা? সুতরাং প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কাউকে গুণে কথা বলতে হবে, কোরআন হাদিসের এই পূজা আমরা করি না, ঠিক কিনা? রাখা। সেজন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তিনটি বিষয় পছন্দ হলে কথা শোনাবো। মুনাফিকদেরকে তো আর বয়ান শোনাবো না, নাস্তিক মুরতাদদেরকে তো আর ওয়াজ মাহফিলে জায়গা দেবো না। এক, ওই যে ইসরায়েলি ইহুদির বাচ্চারা এতগুলি মুসলমান তিন মাসে হত্যা করে ফেলেছে, ভুয়াপুরের মুসলমানরা কি এই রক্তের বদলা নিতে চায়? গলা ফাটায় বলতে এই লাশের বদলা নিতে চান? তালেবানদের একটা অংশ যেহেতু অলরেডি ঢুকে গেছেন ফিলিস্তিনে, ইরানের সাথে ইরানের সাথে দেন দরবার চলছে, বর্ডারটা খুলে দাও দোস্ত, ইরান প্রস্তুত, কিন্তু আন্তর্জাতিক একটু বিভিন্ন বাধা নিষেধের কারণে ইরান একটু সময় ক্ষেপণ করছে, কিন্তু ইরান বর্ডারটা খুলে যাবে। তিন লক্ষ তালেবান সৈন্যরা ফিলিস্তিনে ঢুকে যাবে, আর জর্ডানের বর্ডারটা একটা লাথি দিয়ে তালেবানরা ভেঙে ফেলবে, ঠিক কিনা তো দেখা। তখন ইহুদির বাচ্চারা দেখবে কত ধানে কত চাউল, ঠিক কিনা তো দেখা।
যদি ইহুদিদের বিরুদ্ধে তালেবানদের তিন লাখ সৈন্যরা ইরান আর জর্ডান বর্ডারকে ভেঙে ঢুকে যায়, বাংলাদেশের তিন কোটি যুবক যাদের বয়স তিরিশের নিচে, সারা পৃথিবীতে সংখ্যায় আমরা দুইশো কোটি যুবক, তিরিশ কোটি যাদের বয়স তিরিশের নিচে, এই তিরিশ কোটি যুবক তালেবানরা ঢুকে যাওয়া মাত্রই কেউ কারো দেশে বসে থাকবে না, বর্ডার ফাটায়া যুদ্ধের ময়দানে ফিলিস্তিনি মুসলমান রক্ষায় জেহাদ শুরু করে দেবে, ঠিক কিনা তো দেখা? ভুয়াপুরের যুবকরাও কি যাবে? কারা যাবে? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় দাও। আটান্নটা মুসলিম রাষ্ট্র পৃথিবীতে আমাদের, কয়টা? ইহুদিদের একটাও নাই, যেটা আছে এটাও জারজ, ঠিক কিনা? আমরা সংখ্যায় দুইশো কোটি, ইহুদি পৃথিবীতে কত কোটি বলতে পারেন কেউ? বলতে পারবেন ইহুদি কত কোটি? ভুল। এখন বর্তমানে এক কোটি চল্লিশ লাখ, টোয়েন্টি পার্সেন্ট, বিশ ভাগ, একশো জনের মধ্যে বিশ জন বাস করে ইসরায়েলে, আর বাকি আমেরিকা টেমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশ মিলাই বাকিরা বসবাস করে। তার মানে ইসরায়েলের সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ লক্ষ ইহুদিরা বসবাস করে। তেত্রিশ লাখ ইহুদির বাচ্চারা দুইশো কোটি মুসলমানের রক্ত নিয়ে হুলি খেলা খেলছে, আমরা তার জবাব দিতে পারি না কেন? এর কারণ হলো মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানগুলি। একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান হেড অফ the state আমিরুল মুমিনিন মোল্লা আকুন্দুজাদা ছাড়া আর কোন মুসলমান দেশের রাষ্ট্রপ্রধান খাঁটি মুসলমান নাই। থাকলে তারা শুধু নিন্দা প্রস্তাব, কি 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 মগের মূল। একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রনায়ক ছাড়া পাক্কা ইমানদার কোন মুসলমান মুসলমান কোন দেশের রাষ্ট্র ক্ষমতায় নাই। সুরত ধরে ভুয়া ভুয়া সব ভুয়া, কোনটায় ভোট চোর, কোনটায় জনগণের গম চোর, কোনটায় জনগণের অধিকার চোর, এক একটাই এক এক চোর, ঠিক কিনা ধরে কর। একমাত্র মোল্লা আকুন্দুজাদা ছাড়া তিনি ইমানদার, তাই তার দেশের নাগরিকরা ঢুকে গেছে ফিলিস্তিনে, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এখন বাংলাদেশে সুযোগ পেলে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার ফিলিস্তিনে গেলে না ডাইরেক্ট যুদ্ধে মোকাবেলা করে রক্তের বদলে রক্ত নিতে পারবেন। আপনারা আমরা এখন কি করব? হ্যাঁ আছে, এত সস্তা নয়। আগামীকাল থেকেই মাথায় রাখবেন বিষয়টা, একটা করে শক্ত বাঁশের লাঠি বানাবেন। এলেঙ্গার পরে যমুনা সেতু হয়ে যে রাস্তাটা পূর্ব উত্তরবঙ্গে ঢুকে গেছে নর্থ বেঙ্গলে, আমাদের বাংলাদেশের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তার যোগাযোগ, ঠিক কিনা? এনজিও থেকে শুরু করে নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের এই এনজিওদের বিভিন্ন কর্মকর্তা, বাটা কোম্পানির জুতার বিভিন্ন কর্মকর্তা, ইহুদি পণ্যের কর্মকর্তারা এই রাস্তায় প্রচুর চলাফেরা করে। আগামীকাল থেকে আপনারা প্রস্তুতি নেন, দশ দিনের ভিতরে ওলামা একরামের কর্মসূচি আসবে। সব যমুনা সেতুর গোড়ায় যায় টোল প্লাজার কাছে লাঠি নিয়ে দাঁড়াইতে হবে।
যখনই বিদেশি পতাকাবাহী গাড়ি দেখবেন, গাড়িটা তল্লাশি করবেন। ওই গাড়িতে যদি কোনো ইহুদি, খ্রিস্টান আর সাদা চামড়ার লাল কুত্তা ইংরেজ পাওয়া যায়, ইঁদুরের বাচ্চার মতো টেনে বের করে ফেলবেন। এরপরে আঘাতের পরে আঘাত করে ওর হাত পা ভেঙে বাংলার জমিনে ওর লাশ ফেলে দিবেন। এইভাবে যদি ইহুদি খ্রিস্টান বাংলাদেশে নিধন শুরু হয়ে যায়, ইসরায়েলি ইহুদির বাচ্চারা আমার ফিলিস্তিনের মুসলমান হত্যা বন্ধ করতে বাধ্য হবে। লাশের বদলে লাশ না বলে যুদ্ধ বন্ধ হবে না। সুতরাং আপনারা প্রস্তুত? ডাক যদি আসে, নেতৃত্বে যদি আসে, যমুনা সেতু টোল প্লাজা যায় একটি বাঁশের লাঠি নিয়ে দাঁড়ানো যাবে? ইহুদি খ্রিস্টানদের রক্তের বদলা কি নেওয়া যাবে? কারা প্রস্তুত? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহ তুমি কবুল করেছো ওখানে আমি ইসরায়েলি ইহুদির বাচ্চাদের লাশ ফালাইয়া রক্তের বদলা নিতে হবে, ঠিক কিনা? তোরা সুযোগ এসে যাবে, আলহামদুলিল্লাহ। তোরা খান। এই যুবক, বলো তুমি বাহান্নতে জন্ম হয় নাই তাই ভাষা আন্দোলন করতে পারো নাই, ঠিক কিনা বলেন? একাত্তরে জন্ম হয় নাই তাই মুক্তিযুদ্ধে শরিক হতে পারো নাই। এবার সুযোগ এসেছে, তুমি যুবক আর বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, তোমার যুদ্ধে যাওয়ার বয়স এখনই, ঠিক কিনা তোরা খান? কি বলেন, ঠিক না? অতএব মেন্টালি প্রস্তুতি নিবা, যে I am ready, আমি প্রস্তুত, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা আমি মাঠে নামবো, ঠিক না? ধন্যবাদ। আমাদের দেশের সংসদ, প্রধানমন্ত্রী সবাই ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করেছে, ঠিক কিনা বল? বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল সব ইসরায়েলের বিপক্ষে, আলহামদুলিল্লাহ বলে, কেউ ইসরায়েলের পক্ষে নাই। কিন্তু আমাদের দাবি হলো শুধু এই মুখের জলে চিরা ভিজে না, আলাদা পানি লাগে। সংসদে বিল পাশ করলেই ইসরায়েলি ইহুদির বাচ্চারা মুসলমান নিধন বন্ধ করবে না। যখন দেশে দেশে বাংলাদেশের প্রান্তে প্রান্তে ওদের লাশ পড়বে, তখনই বুঝবে ঠেলার নাম বাবাজি। কি বলেন, ঠিক না? এক ইসরায়েলের ইহুদির বাচ্চারা যখন হেরে যে যাবে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? বিশ্বনবী মানবতার মহানায়ক, হেড অফ the world, তোমার আমার মাথার মুকুট হৃদয় রাজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি ইঙ্গিত দিয়েছেন আজকে যেটা হবে সেটা দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ বলেন। কি বলেছেন? বৃহত্তর খোরাসানে একটা ভূখণ্ড, খোরাসান, নোয়াখালী, কুমিল্লা, দাউদকান্দি মিলে খোরাসান না আমার ভাইয়েরা? খোরাসান এখানে নয়, রাশিয়ার বুখারা, সামারকান্দ, কাশগর, আজারবাইজান, আফগানিস্তান, এই বিরাট এক এরিয়া নিয়ে জায়গাটার নাম খোরাসান, ঠিক কিনা? এই ভূমণ্ডলটাকে খোরাসান বলা হয় ভৌগোলিক ভাষায়। নবীজি বলেছেন বৃহত্তর খোরাসানে শেষ জমানায় আমার উম্মতের একটা হক জমাত রাষ্ট্র ক্ষমতায় জয়যুক্ত হয়ে যাবে। অলরেডি তালেবানরা হয়ে গেছে। এ ভুয়াপুর, খবর রাখো কি? এখন পৃথিবীতে super power of the world দুইটা না, এখন তিনটা বিশ্ব শক্তি, একটা রাশিয়া, আরেকটা আমেরিকা, আরেকটা আফগানিস্তান।
ঠিক কিনা জোরে কন? রাশিয়া অলরেডি তালেবানদের সাথে হাত মিলাকে, দোস্ত don't mind, তোমার লগে আমি আছি, আর মারামারি করবো না, সুবহানাল্লাহ বলেন। আর আমেরিকারে যদি কারো সাধ হয় বলতে পারেন, আমেরিকা তালেবানরা মনে হয় ফিলিস্তিনে আসবে, ইসরায়েল উপরে হামলা করবে, আপনি তাড়াতাড়ি আবার বোমারু বিমান পাঠান, সৈন্য পাঠান। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলবে, তোমার চুলকানি থাকলে তোমার দেশে সৈন্য পাঠাও, আমার যে মার দিছে আমি আর আফগানিস্তানে যাব না। ঠিক কিনা যারা কয়? তার মানে বুঝুন, এই বলদ মুসলমান, কিয়ামত পর্যন্ত আফগানের উপরে হামলা করতে পারে এমন শক্তি পৃথিবীতে আর হবে না। আল্লাহ একটা রাষ্ট্র নবীজি যা ইঙ্গিত করেছেন সেটা দিয়ে দিয়েছে। সুতরাং যখন বিশ্বযুদ্ধ শুরু হবে, আল্লাহ রসুল বলেন চূড়ান্ত আঘাত যখন মুসলমানরা শুরু করবে, ইহুদিরা রণাঙ্গন ছেড়ে পালাবে। পালাবে কোথায়? জায়গা নাই। এরকম বিশাল বিশাল মোটা আকৃতির বৃক্ষ রাস্তার গায়ে দণ্ডায়মান দাঁড়াও, এই গাছের আড়ালে ইহুদি সৈন্যরা পালাবে আর নিজের জান বাঁচাতে থরথর করে কাঁপবে। মুসলিম যুবকরাই, তোমরা তোমরা ইনশাল্লাহ, তোমরা ইনশাল্লাহ বলো, তোমরা খুঁজবা ইহুদি কোথায়, ইহুদি কোথায়, ইহুদি কোথায়? নাই, ফাঁকা রাস্তা, কোথায় গেল? একটু আগেও তো তারা এখানে ছিল, তারা হামলা করলো, কোথায় তারা? গাছের আড়ালে হাজার হাজার ইহুদিরা প্রত্যেক গাছের পিছনে দুইজন তিনজন মোটা মোটা গাছের পিছনে। আল্লাহ পাক ওই গাছের জবান খুলে দিবেন। খোলো হাদিস শরীফ, বলদ থাকলে হবে না। গাছ বলবে, মুসলিম, এই মুসলিম, ইহুদি খুঁজছো? কাহা কামি ওয়ারাই, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, খুযহু অকতুলহু, ওর ধরো আর জবাই করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাস্তা এক খামাস, রাস্তার গাছ দাঁড়িয়ে যখন আমাদেরকে সাহায্য করবে, জবাব চাই আমরা জিতবো না ইহুদিরা জিতবে? গলা ফাটায় বলো, আমরা না ইহুদিরা। সেই যুদ্ধে শরীক হইবা কারা? হাত তোলে আল্লাহু আকবার বলে দেখায়। আল্লাহ তুমি হাত কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।